পিতামাতার জন্য একজন সুসন্তান তৈরি করার জন্য বারোটা কাজ করণীয়। দুটো কাজ করণীয় হলো জন্মের আগে, আর জন্মের পরে দশটা কাজ করণীয়। আনেওয়ালা ভবিষ্যতে আমার যে সন্তান দুনিয়াতে আসবে, এই সন্তান দুনিয়াতে আসার জন্য একটা দিনদার মা তাকে উপহার দেওয়া, অর্থাৎ নিজে একটা দিনদার মহিলাকে বিবাহ করা। যদি আমি কোনো দিনদার মহিলাকে বিবাহ না করি তাহলে আমার সন্তান দিনদার মা পাবে না, আর যেই সন্তান দিনদার মা পাবে না সেই সন্তান দিনদারি গ্রহণ করা, সুসন্তান হওয়া এটা খুব কঠিন ব্যাপার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চার জিনিস দেখে মানুষ বিবাহ করে, একটা মাল দেখে, দুই নম্বর বংশ দেখে, তিন নম্বর সৌন্দর্যতা দেখে, চার নম্বর দিনদারি দেখে। রসুল বললেন, মানুষ তো অন্য তিন জিনিসকে প্রাধান্য দেয়, কেউ মালকে প্রাধান্য দেয়, কেউ বংশকে প্রাধান্য দেয়, কেউ রূপ ও সৌন্দর্যকে প্রাধান্য দেয়। রসুল বলেন, ফাজফার বিজাতিদ্দিন, উম্মা তোমরা দিনকে প্রাধান্য দাও। আজকে আমাদের সমাজে বিবাহ শাদী হয়, পিতামাতারা সন্তানকে বিবাহের ক্ষেত্রে এক নম্বর টার্গেট হলো মেয়েটা সুন্দরী হতে হবে, রূপসী হতে হবে, মডেলিং হতে হবে, অনেক শিক্ষিত হতে হবে, তার বংশ ভালো থাকতে হবে, সম্পদের মালিক থাকতে হবে, সরকারি চাকরিজীবী হলে আরও ভালো হবে। সব কিছু প্রাধান্য দিল, দিনদারি এটা জিরোর পর্যায়ে, থাকলে থাকলো, না থাকলে আরও ভালো। এই যে মুসলমানের সমাজের মধ্যে এই অধপতন, আজকে আমি আমার সন্তানকে বিবাহের ক্ষেত্রে রূপ সৌন্দর্যতাকে প্রাধান্য দিচ্ছি, মালকে প্রাধান্য দিচ্ছি, বংশকে প্রাধান্য দিচ্ছি, সরকারি চাকরিকে প্রাধান্য দিচ্ছি, আমার আনে ওয়ালা বংশের সন্তান সে মার খেয়ে যাবে। সে দিনদার মা না পাইলে সে দিনদারি শিখবে না। দিনদারির সাথে যদি সৌন্দর্য থাকে আলহামদুলিল্লাহ, দিনদারির যদি যদি মাল থাকে আলহামদুলিল্লাহ, দিনদারির সাথে যদি বংশ থাকে আলহামদুলিল্লাহ। বাকি তিনটাকে প্রাধান্য দেব, দিনদারিকে জলাঞ্জলি দিয়ে দেব। বেশি দিন ওই সম্পর্ক টেকবে না, ওই সম্পর্কের মধ্যে আযাব গজব এগুলো আসতেই থাকবে, অশান্তি আসতেই থাকবে। এজন্য নেককার সন্তান দুনিয়াতে আসার জন্য পিতামাতার জন্য বারোটা কাজ করণীয়। দুটো কাজ বিবাহের আগে করা, এক নম্বর হলো একজন দিনদার মায়ের ব্যবস্থা করা, দুই নম্বর কাজ হলো স্বামী স্ত্রীর বৈধ পবিত্র সম্পর্ক সন্তান আনয়নের ক্ষেত্রে যে মাধ্যম আছে এর ক্ষেত্রে আল্লাহ তাআলার কাছে দোয়া পড়া, আল্লাহুম্মা জান্নিবনা শাইতান, আল্লাহ আমি শয়তানের ক্ষতির থেকে আশ্রয় চাই, ওয়াজান্নিবি শাইতানা মিম্মা রাযাকতানা, আমার আনেওয়ালা বংশ, আমার ছেলে মেয়ে যেই দুনিয়াতে আসতেছে আল্লাহ তাকেও শয়তানের আক্রমণ থেকে আপনার কাছে আমি হেফাজত চাই। বাকি দশটা দায়িত্ব কর্তব্য হলো জন্মের পরের। এক নম্বর, সন্তান যখন দুনিয়াতে ভূমিষ্ঠ হবে, সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার সঙ্গে সঙ্গে তার ডান কানে আজান দিবে, বাম কানে একামত দিবে। ডান কানে আজান, বাম কানে একামত। আজকে মুসলমান সমাজ, জাতি কিভাবে নষ্ট হয়েছে? ঘরেও সন্তান হলে আজান নাই, একামত নাই, হাসপাতালেও সন্তান হলে আজান নাই, একামত নাই। দেবে কেমনে? পিতার মধ্যে আজান একামত নাই। হাসপাতালে যখন হয় বাইরের পরিবেশ, দায়িত্ব তো পিতার ছিল, কিন্তু সেই পিতাই বুবা, সে আল্লাহর নাম উচ্চারণ করতে পারে না, আজান দিতে পারে না, একামত দিতে পারে না। আবার পারিপার্শ্বিকতার কারণে কেমনে আজান দিব, কেমনে একামত দেব, লজ্জা লাগে। আর এত লজ্জা, এত লজ্জা, ইসলামের পর চলতে যায় এত লজ্জা, এর থেকে দুর্ভাগ্য আর কি হতে পারে? আমি আমার মালিকের নাম নেব, আল্লাহর বরত্ব প্রকাশ করব। আমার সন্তানের সিনার মধ্যে, তার কানের মধ্যে আল্লাহ তাআলার বরত্বর আওয়াজ ঢুকাই দেব। সেখানে আমাকে শয়তান লজ্জা নামক বেড়াজাল দিয়ে ঘিরে রাখছে। পরিবেশও এমনভাবে নষ্ট হয়েছে, হাসপাতালের মধ্যে সন্তান হলে ডান কানে আজান, বাম কানে একামত দেওয়ার পরিবেশ পাওয়া যায় না, সব ডিজিটাল। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি যখন এরকম আমার থেকে দূরে চলে যাবা, আমিও তোমার থেকে দূরে সরে যাব। এজন্য পিতামাতার দায়িত্ব সন্তান জন্মগ্রহণ করার সঙ্গে সঙ্গে ডান কানে আজান, বাম কানে একামত দেওয়া, এটা গুরুত্বপূর্ণ বিষয়। ডান কানে আজান আর একামত বাম কানে দেওয়ার কারণ কি? কয়েকটা কারণ। এক নম্বর হলো, সর্বপ্রথম তার কানের মধ্যে আল্লাহ তাআলার তাওহীদ, রসুলের রিসালাত, আল্লাহর বরত্ব, আল্লাহর শ্রেষ্ঠত্ব তার কানের মধ্যে দেওয়া হলো। আরেকটা ইঙ্গিতও কথা দিয়ে দেওয়া হলো, শোনো, আজান ইকামতের পরে নামাজের যেমন বেশি সময় বাকি থাকে না, আজান হয়ে গেছে, এরপরে যখন মুয়াজ্জিন ইকামত দেয়, ইমাম সাহেব তাকবীর দিতে সামান্য অল্প একটু দুই চার পাঁচ সেকেন্ড সময় মাঝখানে থাকে। শোনো, তোমার ডান কানে আজান দেওয়া হয়ে গেল, বাম কানে ইকামত দেওয়া হয়ে গেল, বাকি থাকলো তোমার নামাজ। ইমাম সাহেব আল্লাহু আকবার বলবে, তুমি জানাজার খাটে থাকবা, আর ইমাম সাহেব আল্লাহু আকবার তাকবীর দেবে, এতটুক সময় তুমি দুনিয়াতে থাকবা। এই দুনিয়ার এই সময়টুকু, সামান্য সময়টুকু হিসাব কিতাবের সাথে চলো। এজন্য পিতামাতার দায়িত্ব সন্তানের ডান কানে আজান দেওয়া, বাম কানে একামত দিয়ে দেওয়া। অনেক সময় ছেলেদের কানে আজান দেওয়া হয়, কিন্তু মেয়েদের কানে আজান দেওয়া হয় না, এটা ঠিক না। ছেলে হলে তার কানেও ডান কানে আজান, বাম কানে একামত, মেয়ে হলেও তার ডান কানে আজান, বাম কানে একামত। এটা দেওয়ার জন্য অনেক জোরে দেওয়া লাগবে না। আবার ঘরে সন্তান হয়েছে বাইরে দিতে হবে, এটাও না। আবার হাসপাতালে হয়েছে অন্য এলাকায় দিতে হবে, তাও না। ছোট্ট আওয়াজে, হালকা আওয়াজে ওই বাচ্চাটার ডান কানে আজান দেওয়া, বাম কানে একামত দেওয়া। যদি কোনো পুরুষ না পাওয়া যায়, কোনো মহিলারাও যদি দিয়ে দেয় তাতেও কোনো সমস্যা নাই। তার কানের মধ্যে ডান কানে আজান শোনায় দেওয়া, বাম কানে একামত শোনায় দেওয়া, এটা পিতামাতার কর্তব্য। যেই পিতামাতা এই কাজ করলো না, তার সন্তান ভবিষ্যতে নাস্তিক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
এরপরে দ্বিতীয় নম্বর কাজ হলো সন্তান জন্মগ্রহণ করার পরে তাকে তাহনিক করানো। তাহনিক বলা হয় যে কোনো একজন আল্লাহওয়ালার মুখের কোনো খাদ্য, খেজুর ধরনের খাদ্য জাতীয় জিনিসের সামান্য একটু লালা তার টারার সাথে মিলায় দেওয়া, যাতে তার পেটে সর্বপ্রথম একজন ভালো মানুষের খাদ্য যায়। এ মর্মে হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে, হযরত আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা মদিনায় তার সন্তান হযরত আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু জন্মগ্রহণ করার পরে রসুলের কাছে সর্বপ্রথম নিয়ে গেলে রসুল একটু খেজুর আলাইলেন, আর খেজুরটাকে হালকা চিবায় তার টারার সাথে সামান্য একটু লালার মতন লাগাই দিলেন, খাদ্য না, সামান্য একটু। এত বড় সৌভাগ্যশীল এই ব্যক্তি ছিল যে তার পেটের মধ্যে সর্বপ্রথম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লালা প্রবেশ করছে। এজন্য এটাও সুন্নাত, যদি সুযোগ হয় ভালো মানুষের, আল্লাহওয়ালা দিনদার মানুষের কিছু খাদ্যর সামান্য একটু সামান্য একটু ফোঁটা তার মধ্যে দেওয়া। আবার এখানে খেজুর দেওয়ার দ্বারা এ উদ্দেশ্য না বাজারে একশো টাকা দামের যে খেজুর আছে ওই চিবাই দেওয়া যাবে না, ওর মধ্যে স্যাকারিন আর নষ্ট দুই নম্বর জিনিস দেওয়া, এ বিষয়ের দিকে লক্ষ্য করা, তাহানিক করানো। তিন নম্বর কাজ হলো সাত দিনের দিন তার আকিকা করা। চার নম্বর কাজ হলো তার মাথাটা মুন্ডানো, মাথা মুন্ডানোর পরে তার চুল পরিমাণ রূপা আল্লাহ রাস্তায় সৎকা করে দেওয়া। পাঁচ নম্বর কাজ হলো তার সুন্দর একটা নাম রাখা। আজকে তো নামের তো বাহার চলে, নান্টু বল্টু, আকাশ বাতাস, বৈশাখ, সৌরভ, হাজারো খারাপ খারাপ নাম, যেটা ইসলামী কোনো সম্পর্ক নাই। এর থেকে আমরা বিরত থাকার চেষ্টা করি। আনে ওয়ালে আমার সন্তানকে সুন্দর একটা নাম দেওয়ার দায়িত্ব আমার। কিয়ামতের ময়দানে যেন আমার ছেলেটাকে এমন একজনের নাম দিলাম যে একজন আল্লাহওয়ালার নাম, একজন আলেমের নাম, একজন নবীর নাম, যাতে করে কোনো এক নবীকে আল্লাহ তাআলা দাঁড়াইলে ডাক দিলে শত শত মানুষ দাঁড়ায় যাবে। আল্লাহ বলবে আমি তো তোমাকে তো ডাক দিইনি। বলে আল্লাহ আমার নামও তো অমুক, আমার নামও ইসমাইল, আমার নাম ইব্রাহিম, আমার নাম মুহাম্মদ, আমার নাম আহমদ, আমার নাম ঈসা, ইদ্রিস, এই নবীদের নাম, সাহাবী ইকরামের নাম, একটা ভালো সুন্দর নাম দেওয়া এটা আমাদের দায়িত্ব। ছয় নম্বর, সন্তানকে দিন শিক্ষা দেওয়া। সন্তানকে দিন শিক্ষা দেওয়া, সুশিক্ষায় শিক্ষিত করা, এটা পিতামাতার কর্তব্য। সন্তানকে সুশিক্ষিত করার এক নম্বর মাধ্যম হলো সন্তানকে সর্বপ্রথম তাওহীদ শিক্ষা দেওয়া, আল্লাহ তাআলার একত্ববাদ শিক্ষা দেওয়া। যেই সন্তানের মধ্যে আল্লাহ তাআলার একত্ববাদ শিক্ষা নাই, সে সন্তান সুসন্তান হতে পারে না। এজন্য সন্তান সুসন্তান হওয়ার দ্বারা উদ্দেশ্য হলো এক নম্বরে তাকে তাওহীদ, আল্লাহ তাআলাকে শিক্ষা দেওয়া, আল্লাহ তাআলার বরত্ব, শ্রেষ্ঠত্ব, আল্লাহ সিফাত, গুণোৎকীর্তন, এটা সন্তানকে শিক্ষা দেওয়া, রসুলের রিসালাত সম্পর্কে শিক্ষা দেওয়া। তিন নম্বর তাকে কোরআনে কারিমের শিক্ষা দেওয়া। একজন মুসলমানের সন্তানের সর্বপ্রথম শিক্ষা হবে কোরআনে শিক্ষা। সর্বপ্রথম শিক্ষা হবে কি শিক্ষা?
কোরআনী শিক্ষা। যে মুসলমান, এই মুসলমানের জন্য সর্বপ্রথম শিক্ষা হবে কোরআনী শিক্ষা। সর্বপ্রথম শিক্ষা কোরআনী শিক্ষা হওয়ার পরে মুসলমানের সন্তানকে আপনি যা শিক্ষা দেন এটা মারাত্মক দোষ নাই, যদি ওই শিক্ষার মধ্যে দোষ না থাকে। কিন্তু বাকি তার সর্বপ্রথম শিক্ষা হবে কি শিক্ষা? কোরআনী শিক্ষা। হ্যাঁ, কোরআনী শিক্ষার পরে সে ইঞ্জিনিয়ার হোক, এটা দোষ নাই, কিন্তু ইঞ্জিনিয়ারটা তার শরীয়ত অনুযায়ী হতে হবে। সেখানে যদি সে গুনাহের কাজ করে এটা তার ব্যাপার। সে ডাক্তার হোক, এটা জরুরি দরকার, এটা আবশ্যক, কিন্তু এখানে যদি সে কোনো অন্যায় করে এর জন্য সে দোষী। আমার সন্তান প্রাথমিক শিক্ষা গ্রহণ করার পরে তার প্রথম শিক্ষা হবে কোরআনী শিক্ষা। এই কোরআনী শিক্ষা গ্রহণ করার পরে সে দুনিয়ার যা শিখুক, যদি ইসলাম সেটাকে সাপোর্ট করে, সমর্থন করে, তাহলে এটাই কোনো দোষ নাই, বরঞ্চ এগুলো জরুরি। কিন্তু সর্বপ্রথম শিক্ষা হবে কোরআনী শিক্ষা। আজকে কোরআনী শিক্ষা আমাদের মধ্যে না থাকার কারণে আজকে আমরা জাগতিক শিক্ষা গ্রহণ করে আজকে সমাজে আমরা দাবি করি যে আমরা সুশিক্ষায় শিক্ষিত, কিন্তু বাস্তব অবস্থা হলো আমরা যদি সুশিক্ষা দেখতে চাই, একমাত্র কোরআনী শিক্ষা ছাড়া সুশিক্ষা পাওয়া সম্ভব নয়। আজকে বলেন তো, সমাজে যেই পরিমাণ দুর্নীতি, সমাজে যেই পরিমাণ অর্থ কেলেঙ্কারি, এগুলো কি মূর্খ মানুষরা করে না শিক্ষিত মানুষরা করে? সবাই বলেন, কারা করে? এক হাজার কোটি টাকা লাপাত্তা উধাও হয়ে গেছে, সে কি একজন রিক্সা চালক নেছে? ব্যাংকের থেকে পঞ্চাশ হাজার কোটি টাকা উধাও হয়ে গেছে লাপাত্তা, এটা তো আমাদের কোনো এলাকার পান দোকানদার সে নিয়ে গেছে। ব্যাংকের ম্যানেজার, সোসাইটির বড় ধরনের কর্মকর্তা, দেশের হর্তাকর্তা, যারা দায়িত্বশীল, যারা মন্ত্রী মিনিস্টার, যাদের কাছে কোটি কোটি টাকার লেনদেন চালতো, কোনো একজন সাধারণ দোকানদারের সাথে কোটি কোটি টাকার লেনদেন নাই, কোনো একটা সাধারণ পান দোকানদারের সাথে কোটি কোটি টাকার লেনদেন নাই, কোনো একটা শ্রমিকের সাথে কোটি কোটি টাকার লেনদেন নাই, সব টাকার অর্থ কেলেঙ্কারির লেনদেন সব কিছু শিক্ষিত মানুষের সাথে। আর এই দেশের সবথেকে বড় দুর্নীতিবাজ আজকে শিক্ষিত মানুষরাই ধরা পড়ছে, এটাই আজকে প্রমাণ হয়েছে অধিকাংশ মানুষ। যদি এই মানুষগুলো যারা কলমের খোঁচা দিয়ে পঞ্চাশ হাজার কোটি টাকা নিয়ে গেছে, এই মানুষ যদি শিক্ষা গ্রহণ না করতো অত বড় পদের অফিসার হতে পারতো না। এত বড় পদের অফিসার হওয়ার পরে হাজার কোটি টাকা বেপাত্তা করে নিয়ে চলে গেল, এই মানুষটাকে সুশিক্ষিত বলা যায়? এই মানুষটাকে সুশিক্ষিত কোনোদিন বলা যায় না। তাহলে সে যে শিক্ষা গ্রহণ করলো, বলে তার শিক্ষার সাথে কোরআনই শিক্ষা নাই, তার শিক্ষার সাথে দুনিয়াবি শিক্ষা ছিল। সে শুধুমাত্র জানছে আমি টাকা জমা করতে পারলে আমি ধনী হয়ে যাব, আমি সম্পদশীল হয়ে যাব, আমি মালিক হয়ে যাব, আমার সম্মান বাড়বে, মর্যাদা বাড়বে, আমার পরিবার সমাজে দামি হিসেবে চলবে, আমি আনন্দের সাথে চলবো, গাড়িতে চলবো, বাড়িতে চলবো, ফ্ল্যাট কিনবো, বাড়ি করব, গাড়ি করব, গার্মেন্টস করব, দুনিয়ার এই সব কিছু করব, এটাই সে মনে করছে। কিন্তু তার সাথে যদি কোরআনী শিক্ষা থাকতো, তাহলে কোরআনী শিক্ষা তাকে বলতো, এই এই কাজ করতেছো, এটাকে সহি আছে না সহি নাই, এটাকে বৈধ না এটা অবৈধ, এটা হালাল না এটা হারাম, পরপরে আল্লাহর কাছে তুমি কি বিচার দিবা। এই শিক্ষাটা যদি তার সাথে থাকতো তাহলে সেই অন্যায় কাজ থেকে বাড়তে পারতো, বাঁচতে পারতো। এই শিক্ষা না থাকার কারণে এই মানুষটা এই অর্থ কেলেঙ্কারি, এত বড় দুর্নীতি থেকে বাঁচতে পারে না। এজন্য আমার সন্তানকে এই জাগতিক এই ক্ষতির থেকে বাঁচার জন্য তাকে সুশিক্ষিত করতে হবে। আর সুশিক্ষিত করার ক্ষেত্রে সন্তানকে দ্বীনি শিক্ষা দিতে হবে। এরপরে আট নম্বর কাজ হলো সন্তানকে সে যখন যোগ্য হবে তাকে বিবাহ শাদীর ব্যবস্থা করা। নয় নম্বর কাজ হলো সন্তানের ভরণ পোষণের দায়িত্ব, এটা পিতামাতার। দশ নম্বর কাজ হলো জীবিত অবস্থায় যদি সন্তানের সম্পত্তি বন্টন করতে হয়, অর্থাৎ আমার সম্পত্তি আমার ছেলে মেয়েকে দিয়ে যাব, জীবদ্দশায় দিতে চাইলে ছেলেকে যতটুকু দিতে হবে মেয়েকেও ততটুকু দিতে হবে। পিতা মারা যাওয়ার পরে ছেলে পায় ডবল, মেয়ে পায় অর্ধেক। কিন্তু জীবদ্দশায় যদি পিতামাতা সন্তান বন্টন সম্পত্তি বন্টন করতে চায়, সেক্ষেত্রে ছেলেও যা পাবে মেয়েও তাই পাবে। সেটা মিরাজ হয় না, সেটাকে হিবা বলা হয়, দান বলা হয়, দানপত্র বলা হয়। এই দশটা হক এই পিতামাতার সন্তানের উপরে। পিতামাতা যদি এই দশটা হক আদায় করে, আশা করা যায় সন্তানও পিতামাতার হক কি আদায় করবে। কিন্তু পিতামাতা দেখা যায় এখানে ডুবলি মেসেজ করে, এখানে এই স্বার্থপরতা করে, এক সন্তানকে খুব ভালোভাবে দেখে, আর এক সন্তানের দিকে ভালো নজর নাই। বিদেশে সন্তান একজন থাকে, লাখ লাখ টাকা কামাই করে দেশে বাপের নামে পাঠায়, বাপ এই সম্পত্তি ভাই বিরাদার সবার নামে ভাগ করে দেয়। সে বেচারা বিশ বছর খাটার পরে দেশে এসে দেখে তার সম্পত্তি নাই। এই পিতা এখানে কি করলো? দুর্নীতি করলো, সম্পদ নষ্ট করলো। এজন্য আমরা সন্তানকে দিন শিক্ষা দেওয়ার চেষ্টা করি।